তানহা যে মারুফের গালে থাপ্পড় মেরেছে সেটা এবার গ্রামের মধ্যে ভাইরাল হয়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত রূপনগর নাটকের ১৩তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন বাচ্চু চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার রেগে পুরো আগুন হয়ে যাবে, কারণ তানহা যে মারুফের গালে থাপ্পড় মেরেছিল এটা ভিডিও ক্লিপে পুরো গ্রামের মধ্যে পাবলিশড হয়ে যাবে এবং এক মোবাইল দুই মোবাইল করে এবার বাচ্চু চেয়ারম্যানের মোবাইলে এসে পড়বে। আর এটি দেখে বাচ্চু চেয়ারম্যান রেগে পুরো আগুন হয়ে যাবে। বাচ্চু চেয়ারম্যান তার ওয়াইফকে বলবে, আমাদের মান সম্মান সব মারুফ নষ্ট করে ফেলেছে, একটা মেয়ে মানুষ হয় কিভাবে আমার ছেলের গায়ে থাপ্পড় মারতে পারে, লজ্জা আমার মান সম্মান শেষ হয়ে গেল। এইসব বলে অনেক বকাবকি করতে দেখা যাবে বাচ্চু চেয়ারম্যানকে। আর অন্যদিকে আজমল চেয়ারম্যানের কানেও ব্যাপারটি চলে যাবে যে তানহা যে মারুফকে থাপ্পড় মেরেছে ব্যাপারটি এবার জনে জনের মোবাইলে ভাইরাল হয়ে গেছে। আর এই কথা শুনে আজমল চেয়ারম্যান অনেক বেশি খুশি হবে। আজমল চেয়ারম্যানকে দেখা যাবে সে বারবার ভিডিওটি দেখবে এবং হাসতে থাকবে। আজমল চেয়ারম্যান বলবে, এই থাপ্পড় তো বাচ্চু চেয়ারম্যানের ছেলেকে নয়, এই থাপ্পড় তো মারা হয়েছে বাচ্চু চেয়ারম্যানকে, এই থাপ্পড় তো মারা হয়েছে বাচ্চু চেয়ারম্যানের পুরো বংশকে। এই বলে অনেক হাসাহাসি করতে দেখা যাবে আজমল চেয়ারম্যানকে। আর অন্যদিকে তানহাকে দেখা যাবে সে কলেজ থেকে বাড়ি ফেরবার সময় এবার মারুফের বোনের সাথে দেখা হয়ে যাবে। তখন মারুফের বোন বলবে, কি ব্যাপার, তুই আমার ভাইয়ের পেছনে কেন লেগেছিস? আমি খুব ভালো করে বুঝতে পারছি যে তুই আমার ভাইয়ের পেছনে শুধু শুধু লাগিসনি, নিশ্চয়ই আমার ভাইয়ের কোনো ক্ষতি করবার জন্য তুই আমার ভাইয়ের পেছনে লেগেছিস। আর এই কথা শুনে তানহা রেগে যাবে। তানহা বলবে, আমি তোর ভাইকে ক্ষতি করব? আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে তোর ভাইয়ের পেছনে লাগবো? আসলে তোর ভাই তো আমার সাথে ডেট করতে চায়, আর এজন্যই তোর ভাই আমি কলেজে আসার সময় রাস্তার সামনে দাঁড়িয়ে থাকে এবং আজে বাজে প্রস্তাব দেয়। আর এই কথা শুনে মারুফের বোনকেও দেখা যাবে সে অনেক বেশি রেগে যাবে এবং সে বাড়িতে গিয়ে তার বাবার কাছে নালিশ করবে যে তানহা এই ধরনের কথা বলেছে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। রূপনগর নাটকের ১৩তম পর্ব প্রচারিত হবে আগামী ২০ তারিখ, অর্থাৎ ২০ সেপ্টেম্বর শনিবার রাত ৮টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।